এই খাবার খাওয়ার জন্য হলেও দেশি ফুড হাবে আসতে হবে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আমরা চলে আসছি দেশি ফুড হাবে। অনেক দিন পর আসে না। আমরা দেশি ফুড হাবে আসছি বৃষ্টির দিনে, দেখা যাক কি খাওয়া যায়। এখানে কিন্তু সব টাইপের ফুড আইটেম আছে। তো আমার লাস্ট ভিডিওতে আমি দেখাইতে পারি না কি কি, মানে ওদের এই মেনুটা নতুন রেডি করা হয়েছে। বৃষ্টির দিনে দেশি ফুড হাবে বেস্ট কম্বিনেশন, ছোলা বুট, সালাদ আর হচ্ছে পেঁয়াজু, গরম গরম পেঁয়াজু।
তাই না?
বৃষ্টির দিনে আমরা চলে আসছি দেশি ফুড হাবে। আর এই গরম গরম ছোলা বুট, সাথে আছে গরম গরম পেঁয়াজু, এটা খাওয়ার সুযোগ হলে কে বা মিস করে। তো নুহাশের অনেক দিন থেকেই ও বলতেছিল যে চলো ছোলা পেঁয়াজু খাই, কিন্তু ওর কোনো অফ মিলতেছিল না, আর বাসায় ওরকম বানাইতে পারি নাই। তো হোমমেড এই খাবার খাওয়ার জন্য হলেও দেশি ফুড হাবে আসতে হবে। আর আজকের ওয়েদারের সাথে এটার কম্বিনেশন একদম বেস্ট। তো আমি একটা পেঁয়াজু খাই, মানে এত মজা প্রত্যেকটা খাবার।
সে গরম গরম পুরি,
গরম গরম পুরি সব একদম। সব আজকে হচ্ছে সব বৃষ্টির খাবার। এটা হচ্ছে ডালপুরি, সাথে সালাদ আর ছোলা পেঁয়াজু। কেউ এটার সাথে মুড়ি মাখা নিতে চাইলেও এটাও সম্ভব, মুড়ি মাখাও খেতে পারবে। আমরা হচ্ছে খালি খালি খাচ্ছি।